তারা থাক বা না থাক, এই যে স্বীকার করেছে, এটারও একটা আলাদা আল্লাহর কাছে গুরুত্ব আছে। আমি মনে হয় যে আমরা এইটা লাভবান হতে পারবো যদি আমরা এখানে যারা আছি, যে এখানে যারা আছে সাংবাদিক সহ, তারা যদি কয় যে আমরা তো মাদ্রাসা পড়ি নাই, তারা তো সাংবাদিক, বিবেক জাতির নাকি বিবেক, তারা বিবেক যদি হয়ে থাকে তাদেরকে আগে ঠিক হইতে হবে, প্রত্যেককে ঠিক হইতে হবে, ঠিক হলেই লাভ। সুতরাং আমরা সবাই নিজেরা ঠিকঠাক হবো যার যার জায়গায়। এখানে কোরআন প্রতিষ্ঠা হবে, কোরআন আইন অনুযায়ী দেশ চলবে, জাতি এখানে এই ওই কোরআন অনুযায়ী চলবে। আমরা সবাই কোরআনের অনুসারী হব ইনশাআল্লাহ। আমাদের যারা সন্তানাদি আছে তাদেরকে আলিফ বা তা পড়াবো, ক খ ABCD, ক খ সে পড়ুক তার মাতৃভাষা, ABCDও দরকার হলে পড়ুক, কিন্তু কোরআনের শিক্ষা আগে তাকে লাভ করতে হবে। এই তৌফিক আল্লাহ দান করুন। সবাইকে মোবারকবাদ দিয়ে, যারা এই প্রোগ্রাম করেছে তাদেরকে আন্তরিক মোবারকবাদ দিয়ে আমার কথা এখানেই শেষ করছি। সবাইকে দেশ এবং জাতির জন্য দোয়া করার জন্য অনুরোধ রাখছি। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান ওয়া যায়্যিনহু ফি কুলুবিনা ওয়া কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান ওয়াজআলনা মিনার রাশিদিন। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়্যিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ধন্যবাদ সম্মানিত উপস্থিতিদেরকে একটু বলবো, আপনারা একটু ধৈর্য ধারণ করে বসেন, একটু সুশৃঙ্খলতার সাথে বসেন। আমাদের মেহমান বৃন্দদেরকে আমরা বিদায় দেওয়ার পরেই আপনাদের জন্য কিছু সামান্য নাস্তার ব্যবস্থা আছে। সুশৃঙ্খল ভাবে ধৈর্য ধরে বসার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই প্রোগ্রামে সম্মানিত প্রধান অতিথি থেকে শুরু করে সম্মানিত সভাপতি সহ আমন্ত্রিত মেহমান বৃন্দদেরকে বাংলাদেশ মাদ্রাসা ছাত্র কল্যাণ পরিষদ।